বাজার তো ভালো চলছে, সকাল থেকে ভালো প্রচণ্ড ভিড় এবং মানুষ ক্রেতারা নিচ্ছে এবং কোনো ধরনের কোনো সমস্যা নেই, ভালো চলছে।
আচ্ছা, তো আপনারা তো মাংস ব্যবসায়ী ফটিকরায় বাজারে, তো কোনটা কী দরে বিক্রি হচ্ছে যদি একটু বলেন?
আমরা পাটা বিক্রি করতেছি 1000 টাকা, আর দেশি মোরগ 800 টাকা, আর ব্রয়লার বেচতেছি 500 টাকা।
আচ্ছা, আচ্ছা। তো অন্যান্য বছরের তুলনায় এবার ভালো হচ্ছে বেচা কিনা?
মোটামুটি ভালো।
ঠিক আছে।
বাজার ভালোই চলছে মোটামুটি, আশা করি আগামীতে আরো ভালো হবে। এই বছরে অনেকে আছে, ইলিশ থেকে ধরে সব নিচ্ছে ফটিকরায় বাজারে, দামও সীমিত আছে হিসাবে।
বাজারে মাছের চাহিদা কেমন?
ভালোই আছে।
মানে কয়টি আইটেমের মাছ উঠেছে?
মাছ তো সব দিকেই ভালো চলছে, বাজার ভালো আছে।
আচ্ছা, কোনটা কি দরে বিক্রি হচ্ছে যদি একটু বলেন? কোনটা কি দরে বিক্রি হচ্ছে যদি একটু?